শশুর বাড়িতে রিমি আজকে সবার সাথে ইফতারি করতে বসেছে। রিমি খেয়াল করলো কাজের মেয়ে ফারজানা সবাইকে ইফতারের প্লেটগুলো সাজিয়ে দিয়ে নিজে দাঁড়িয়ে আছে। বাকিরা প্রত্যেকে নিজেদের মতো করে আজানের জন্য অপেক্ষা করছে, কিন্তু ফারজানার দিকে কারো খেয়াল নেই। রিমি ফারজানাকে উদ্দেশ্য করে বলল, কি ব্যাপার ফারজানা, একটু পরেই তো আজান দেবে, তুমি ইফতারি করতে বসছো না কেন? ফারজানা এমন একটা প্রশ্ন মোটেও আশা করেনি, তাই সে কিছুটা বিব্রত হয়ে গেল। কি বলবে কিছুই বুঝতে পারছে না। রিমি আবার বলল, কি হলো, বসো। ফারজানা এবার খালি চেয়ারটা এগিয়ে নিয়ে বসতে যাবে, এমন সময় রিমির শাশুড়ি নূরজাহান বেগম বলল, তোর সাহস দেখি কামনা, তুই আমাদের সাথে কিভাবে ইফতারি করতে বসিস? মাফ করবেন খালাম্মা, আসলে ভাবি বারবার বলল, তাই মনে করলাম যদি না বসি উনি মনে কষ্ট পাবেন। নূরজাহান বেগম রেগে গিয়ে দাঁড়িয়ে বললেন, তোকে একটা চট দিয়ে দাঁত ফেলে দেব। ও নতুন মানুষ, না বুঝে একটা কথা বলেছে বলে তোকে বসতে হবে নাকি? তুই কি কোনো দিন আমাদের সাথে বসে খেয়েছিস? তুই জানিস না? এক্ষুনি আমাদের সামনে থেকে সরে যা। রিমির ননাস বলে উঠল, তোকে কতবার বলেছি খাবার খাওয়ার সময় আমাদের সামনে দাঁড়িয়ে থাকবি না, তাড়াতাড়ি এখান থেকে চলে যা। রিমি তার শাশুড়ি ও ননাসের কথায় প্রচন্ড অবাক হয়ে গেল। ফারজানা আর কিছু না বলে ভয়ে সেখান থেকে চলে গেল। ঠিক তখনই আজান হয়ে গেল আর বাকিরা সবাই ইফতার করে নিল। কিন্তু রিমি বিষয়টা কিছুতেই মেনে নিতে পারল না। ইফতার শেষ করে রিমি যখন রান্নাঘরে গেল তখন দেখলো ফারজানা সেখানে মাটিতে বসে খাবার খাচ্ছে, আর তার ইফতারের প্লেটে শুধু শুকনো মুড়ি ছাড়া আর কিছুই নেই। কি ব্যাপার ফারজানা, তুমি শুধু শুকনো মুড়ি খাচ্ছ কেন? আর এখানে লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে বসে খাচ্ছ কেন? ভাবি, আসলে আপনি তো দেখেছেন ওনারা সেখানে বসাটা পছন্দ করেন না, তাই আমি এখানে চলে আসলাম। আপনি কিছু মনে করবেন না। সেটা না হয় মানলাম, কিন্তু তুমি এভাবে শুকনো মুড়ি খাচ্ছ কেন? এভাবে কি একটা মানুষ সারাদিন না খেয়ে রোজা রাখার পর ইফতারিতে শুকনো মুড়ি খেয়ে থাকতে পারে? কিছু হবে না ভাবি, আমার অভ্যাস আছে। রিমি বলল, কি হবে আর কি হবে না সেটা আমি ভালোই বুঝি। কাল থেকে ইফতারি করার আগে প্লেটটা আমাকে আগে দেখাবে। রিমি নিজের হাতে প্লেটগুলো ধুতে যখন বেসিনে গেল তখন ফারজানা বলল, এটা কি করছেন ভাবি? আমাকে দিন, আমি করে দিচ্ছি। আমি আমার নিজের কাজ নিজে করতে পছন্দ করি ফারজানা, তুমি মাত্র ইফতার করেছো, কিছুক্ষণ বসো, একটু পরেই তো তুমি আবার সবার জন্য রান্না করবে, যাও নিজের ঘরে চলে যাও। ফারজানা মনে মনে বলল, দুনিয়াতে এখনো এমন মানুষ আছে, সেটা ওনাকে না দেখলে হয়তো জানতেই পারতাম না। পরদিন সন্ধ্যাবেলা রিমি যখন টিভি দেখছিল তখন ফারজানা সেখানে গিয়ে মাটিতে বসে টিভি দেখতে শুরু করলো। রিমি তা দেখে অবাক হয়ে বলল, কি ব্যাপার ফারজানা, এখানে সোফা তো খালি আছে, তুমি নিচে কেন বসলে? এখানে এসো। ফারজানা মুচকি হেসে বলল, কিছু হবে না ভাবি, আমার এভাবে বসার অভ্যাস, এখানে বসলে আমার ভালো লাগে না। কিন্তু নাছোড়বান্দা রিমি তার হাত ধরে জোর করে তাকে ধরে বসিয়ে দিল। ঠিক তখনই রিমির ননদ এসে বলল, কি ব্যাপার, তোর সাহস দেখে দিন দিন বেড়ে যাচ্ছে, তুই আবার সোফায় বসলি কেন? তোকে দেখছি মাথায় তুলে ফেলেছি আমরা। ফারজানা তাড়াতাড়ি দাঁড়িয়ে পড়ল, আপা ক্ষমা করবেন, আমি আসলে ভুল করে ফেলেছি, ওকে আমি বসতে বলেছি আপা, ওর কোনো দোষ নেই। এভাবে কাজের লোকের সাথে আমাদের 100 বছর হতে বসার অভ্যাস নেই। তুমি নতুন এসেছো, তাই জানো না। তোকে যেন আমি আর এভাবে বসতে না দেখি, তাড়াতাড়ি রান্নাঘরে যা। ফারজানা ভয়ে ভয়ে দৌড়ে চলে গেল। রিমির ননাসও চলে গেল। কিন্তু রিমির মাথার মধ্যে বিষয়টা ঘুরতে লাগলো, কিভাবে তারা কাজের লোকের সাথে এত খারাপ ব্যবহার করতে পারে। রাত 11টার দিকে রিমি ঘরে বসে চিন্তা করলো, মেয়েটা একা সবার জন্য রান্না করে, যাই গিয়ে একটু হেল্প করি। সে যখন রান্নাঘরে গেল তখন দেখলো ফারজানা নেই। তারপর রান্নাঘর থেকে বের হতে তার শাশুড়ির সাথে দেখা হলো। কি ব্যাপার বৌমা, তোমার কি কিছু লাগবে? তুমি রান্নাঘরে এলে যে? না, আমার কিছু লাগবে না, আসলে আমি ভাবলাম ফারজানা কোথায় একটু দেখি, ওকে যদি কোনো হেল্প করা যায়। রিমির শাশুড়ি বলল, তোমার সাথে ফারজানার একটু বেশি মেলামেশা হচ্ছে মনে হচ্ছে, বিষয়টা আমাদের কারো পছন্দ না, তুমি একটু দূরে দূরে থাকবে, আর ওকে আমি একটু দোকানে পাঠিয়েছি। কি বলছেন মা, এখন রাত 11টা বাজে, এত রাতে ওকে আপনি একা একা দোকানে পাঠালেন কেন? খুব জরুরি কিছু কি দরকার ছিল? সুমির আইসক্রিম আর ফুচকা খেতে ইচ্ছা করছিল, তাই ওকে পাঠালাম। রিমি দুশ্চিন্তা করে বলল, কিন্তু আপনার এত রাতে ওকে পাঠানো উচিত হয়নি, যেখানে আজকাল শুধু একটু ধর্ষণের ঘটনা শোনা যাচ্ছে বেশি, আর এখানে এলাকায় সব দোকান খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। আপনার ওকে একা পাঠানো উচিত হয়নি, অন্তত আপাকে সাথে যেতে বলতে পারতেন, কিংবা আমাকে। তোমার কি মাথা খারাপ হয়েছে বৌমা? এত রাতে আমি আমার বাড়ির মেয়েদেরকে বাইরে পাঠাবো? যাও গিয়ে নিজের ঘরে বসো, বলে রিমিকে অবাক করে দিয়ে চলে গেলেন। রিমি মনে মনে বলল, নিজের ঘরের মেয়েদেরকে এত রাতে বাইরে পাঠাবেন না, কিন্তু কাজের মেয়েকে পাঠাতে আপনার দ্বিধা হয় না মা। কিছুক্ষণ পর দরজা খুলে ঢুকলো ফারজানা। রিমি এসে বলল, তোমার তো ভারী সাহস হয়েছে দেখছি, আজকাল পরিস্থিতি ভালো না, আর তুমি একা একা এভাবে দোকানে চলে গেছো এত রাতে? খালাম্মা বলেছেন তাই যেতে হলো ভাবি। সত্যি বলতে আমারও খুব ভয় করছিল। আমার বান্ধবী সাদিয়াও আমাদের গ্রামের এক চাচার হাতে ধর্ষণ হয়েছে। তুমি তো বলতে পারতে তুমি একা যাবে না, তোমাকে বুঝি কেউ শাস্তি দিত? ফারজানা আমতা আমতা করে বলল, আসলে খুব কষ্ট করে এই বাসায় কাজটা পেয়েছি, বাড়িতে মা অসুস্থ, কোনো কারণে চাকরিটা চলে গেলে খুব বিপদে পড়ে যাব, তাই আমি চাই না খালাম্মা বা কেউ আমার উপরে রাগ করুক। বলেই ফারজানা চলে গেল ভেতরে। রিমি ভাবলো, এই মেয়েটাকে এই ট্রমার থেকে বের করে আনতেই হবে, এই বাসার সবার বোঝা উচিত ওরাও মানুষ। দুদিন পরে রিমি আর তার স্বামী অনেক কেনাকাটা করে ফিরলে সবাই খুব আনন্দ সহকারে বসে দেখছিল। মা, এই শাড়িটা আপনার জন্য, আর আপু এই শাড়িটা আপনার। রিমির শাশুড়ি আর ননাস খুব খুশি হলো। এবার ফারজানাকে ডাকতে শুরু করলে সবাই অবাক হলো। ভাবি, আমাকে ডেকেছেন? হ্যাঁ, এই নাও, এটা তোমার জন্য। কি ব্যাপার রিমি, তুমি আমার জন্য হুবহু একটা শাড়ি ওর জন্য এনেছো, এটা কেমন কথা হলো? বৌমা, এটা তো তুমি আমার মেয়েকে অপমান করলে। কেন মা, আমি তো আপুর জন্য ভালোবেসে এই শাড়িটা এনেছি। কাজের লোকের আর আমার মেয়ের যদি এক দোকানের একই রকম শাড়ি উপহার হয় তাহলে আর কি বলবো বলো? রিমির স্বামী বলল, তুমি এত দামি শাড়িটা ওর জন্য কিনেছো জানলে আমি তখনই বাধা দিতাম, এটা তুমি ভুল করেছো। ফারজানা ছলো ছলো চোখে বলল, আমার শাড়ি লাগবে না ভাবি, এটা আপনি রেখে দিন। রিমি দাঁড়িয়ে বলল, এই শাড়ি আমি তোমার জন্যই এনেছি, তাই তুমিই পরবে, তাতে যদি কারো ইজ্জত যায় আমার কিছু করার নেই। মা, আপনার পরিবারের মেয়েদের আপনি রাতে বাসার বাইরে যেতে দিবেন না, কিন্তু কাজের লোক বলে ওর কি ধর্ষণের ভয় নেই? আর আপা, যে মেয়েটা সারা ঘর পরিষ্কার করে সেই সোফায় বসলেই নোংরা হয়ে যাবে বুঝি? সে সারাদিন খেটে সবার জন্য রান্না করে, সে এক টেবিলে ইফতার করলে আপনাদের জাত যাবে তাই না? এই মেয়েটা গরিব ঘরে জন্ম নিয়েছে বলে মানুষ না তাই না? আজ থেকে ওকে যদি আপনারা সম্মান না দেন তাহলে আমি ওর মতো করেই থাকবো, ও যা খায় তাই খাবো।
ও যা করতে পারে না তা করব না। রিমির কথায় সবাই লজ্জা পেল। রিমির শাশুড়ি বলল, আমার চোখ খুলে দিয়েছো মা, আমি কখনো এভাবে চিন্তা করিনি, তাই আমরাও সন্তানদের ভালো শিক্ষা দিতে পারিনি। বাকিরাও ফারজানাকে আপন করে নিল। সম্মানিত ভিউয়ার্স, আপনার সন্তানদের সমাজে ছোট ছোট কাজ করা মানুষগুলোকে যোগ্য সম্মান দিতে শেখাবেন, এটাই আমাদের প্রত্যাশা। গল্পটির রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও আশরাফ। ধন্যবাদ।